কিন্তু যখন লাব্বাইক উমরা বলে নেবেন, তারপরে আর শরীরও ব্যবহার করতে পারবেন না, আর কাপড়েও ব্যবহার করতে পারবেন না। কাপড় শরীরে পরিধান করার আগেই যদি আপনি কাপড়ে সেন্ট মেরে রাখেন, চলবে না, এটা চলবে না, কাপড়ে চলবে না। এই মর্মে হাদিস দেখেন, যেই ঘটনাটি, এটি হচ্ছে অষ্টম হিজরির ঘটনা। জেরানা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উমরা করে জেরানা নামক স্থানে, সেটা ছিল রমজান মাসে মক্কা বিজয় হল। আর তারপর সওয়াল জিলকাদার দিকে, হ্যাঁ, হুনাইনের যুদ্ধ হওয়ার পরে সেখান থেকে রাতারাতি যে উমরা করেছে, সেই সময় কালের ঘটনা এটি। আর নবী এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কি করতে, শরীরে আতর লাগাতে, ধুয়ে ফেলতে বলেছেন তিনবার করে। পক্ষান্তরে মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস আসছে যে তিনি বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এহরাম বাঁধার আগে, নিয়ত করার আগে আমি এই নিজে লাগিয়ে দিয়েছি, তার মাথায় সিথি, সিথিতে লাগিয়ে দিয়েছি, মাথায় যে দুই মানে মাঝখানে যে সিথির ফাটল থাকে সেখানে আমি আতর লাগিয়ে দিয়েছি, শরীরে লাগিয়ে দিয়েছি, আর আমি সেই আতর চমকিছে আমি দেখতে পাচ্ছি যেন। তো বোঝা গেল যে তাহলে গোসল করার পরেও গায়ে লাগানো যাবে, কাপড়ে লাগানো যাবে না। তো এই হাদিসটি আগের হাদিস, ওলামারা বলেছেন যে মনসুখ, যদি গায়ে লাগানোর ক্ষেত্রে এটাকে ফিট করা হয় তাহলে হাদিস রহিত হয়ে গেছে, যেহেতু অষ্টম হিজরির ঘটনা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে লাগিয়ে দিয়েছেন মায়েশা রাদিয়াল্লাহু, সেটি হচ্ছে নাসিখ মানে রহিতকারী, সুতরাং লাগাতে পারবেন। পনেরোশো ছত্রিশ নম্বর হাদিস, হাদিস বর্ণনা করেছেন সাফওয়ান বিন ইয়ালা বিন উমাইয়া, বলছেন যে আমার বাবা ইয়ালা কি করলেন, কালালে ওমর রাদিয়াল্লাহু, ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, আরিনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা ইউহা ইলাইহি, আমাকে দেখান তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে হিনা ইউহা ইলাইহি, যখন তার কাছে ওহী আসে। নতুন ইসলাম গ্রহণ করেছেন আর জীবনে ওহির দৃশ্য দেখেননি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী নাজিল হয় তখন তার অবস্থাটা কেমন হয় জীবনে কোনোদিন দেখেননি। তো কৌতূহল। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট সাহাবী, যখন তখন মেলাবার দেখেছেন, হ্যাঁ, ওহী নাজিল হওয়া অবস্থায় শরীরে যে একটা পরিবর্তন দেখা যেত, আর কিছু লক্ষণ এমন দেখা যেত যেটা স্বাভাবিক অবস্থায় থাকে না। তো বলছেন যে আমাকে একটু দেখিয়ে দিয়েন তো যেই সময় এটা ওহী হয়। কালা বলে ফাবাইনা মান নবী সাবিল জেরানা, এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেরানা নামক স্থানে ছিলেন, ওয়া মাহু নাফারু মিন আসহাবি, তার সাথে একদল সাহাবায়ে কেরাম ছিলেন। জাহু রাজুলুন, জনক ব্যক্তি ওই সময় আসলো, এসে বললো ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল জিজ্ঞাসা করলো, কাইফা তারা ফি রাজুলিন, সেই ব্যক্তি সম্পর্কে আপনার মত কি? কি আহরামা বে উমরা, উমরার এহরাম বেঁধেছে, উমরার এহরাম করেছে, ওয়াহু মুতাদাম্মিখুন বিতিবি, অথচ সে সুগন্ধি মেখে আছে, গায়ে সুগন্ধি মেখে আছে, কাপড়ে আছে, গায়ে আছে, সব কিছুতে আছে। মোতাজাম্মেখ মানে মেখা, তাজাম্মাখা মানে একবার মেখে থাকা, যেমন তেল মাখি আমরা। ওই সময় আমাদের মতো সামান্য সামান্য আতর সেন্ট ব্যবহার করতো না, তেলের মতো, যেমন সরিষার তেল দেশে গ্রাম অঞ্চলে মাখে, এখন এখানে জাইতুন তেল অনেকে মাখেন, যদি আজকাল তেল মাখা মাশাআল্লাহ বাদ দিয়েছে অনেকে কিন্তু, তাই না? তেল মাখেন না, ওই সাবান মাশাআল্লাহ।
কিন্তু একসময় ছিল যে তেল ছাড়া গোসল হতো না দেশ, ছোটোকালে আমরা দেখেছি গোসল দুপুরে করতো, তার মানে আগে কি করতে হবে, এটার প্রয়োজন ছিল। কারণ ঠান্ডার দেশ, হ্যাঁ, জলীয় বাষ্প বেশি, বিনা তেল মাখায় যদি গোসল করে তাহলে শরীরে পানিটা লেগে যাবে আর সর্দি লেগে যাবে। চিকিৎসা ব্যবস্থা কোথায় ছিল, যখন তখন সর্দি লাগবে। তো যার ফলে আমরা ছোটোকালে এইভাবে মানুষ হয়েছি, বিনা তেল মাখায় কে গোসল করে, আগে তেল মাখ তারপর গোসল কর, এটা মায়েরা শিখিয়েছে। গোটা শরীর তেল তেল মাখলে কী হবে, সরিষার তেল, আর তারপরে তার উপর দিয়ে পানি ছলছল করে নেমে যাবে, হ্যাঁ, পানিটা ওইভাবে ধরে থাকবে না শরীরে। তো যাই হোক, বলছেন যে সেই ব্যক্তি কি করেছে যে এহরাম বেঁধেছে, গোটা শরীরে আতর সুগন্ধি মেখে আছে। ফাসাকাতান নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নতুন মাসলা এসেছে, জানা নেই মাসলার উত্তর, ওহির অপেক্ষায়। কোরআন ওহি না, এটি হাদিসের ওহি। এখান থেকে বোঝা যায় যে হাদিসটা ওহি, কারণ এই বিধানের হুকুম যে ওহি নাজল হচ্ছে কোনো আয়াতে নাই, কিন্তু বোঝা গেছে। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে গেলেন উত্তর না দিয়ে। প্রশ্ন করা হলো, কি হয়ে গেলেন, নীরব হয়ে গেলেন। সাআতান মানে কিছুক্ষণ, সাআতান মানে এক ঘন্টা না, সাআতান ঘড়ির জামানাতে ষাট মিনিটে এক ঘন্টাকে সাআতান বলা হয়, আর এই ঘড়িটাকেও সাআতান বলা হয়, ঠিক না আরবিতে। কিন্তু চোদ্দশো বছর আগে ঘড়িও ছিল না আর ষাট মিনিটের ঘন্টাও ছিল না, তাহলে তখন সাআতান মানে কিছুক্ষণ, কিছু মুহূর্ত, কিছু সময়। জি, তো বলছেন ফাজাহুল ওয়াহি, তারপর ওহি চলে আসলে। নীরব চুপ থাকতেই আরও সে আজিমের ওপর থেকে আল্লাহ জানছেন যে আমার নবীকে জিজ্ঞাসা মাসলা জিজ্ঞাসা করা হয়েছে, উত্তর পাঠাইতে হবে আমাকে এখন। আল্লাহু আকবার, চলে আসছে, ওহি চলে আসছে। জিবরাইলকে পাঠিয়ে দিচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। ফা আশারা ওমর রাদিয়াল্লাহু আল্লাহ, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেহেতু বলে রেখেছিল ইয়া আল্লাহ যে আমাকে যখন ওহী নাজিল হয় তো একটু দৃশ্যটা একবার দেখায়, তো জীবনে দেখিনি কোনোদিন। তো ওমর রাদিয়াল্লাহু ইঙ্গিত করলেন যে দৌড়তে এসো, দেখবে তো এসো। ইয়ালাকে ফাজা ইয়ালা, ইয়ালা চলে আসলো। ও আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে কাপড় ছিল, কাপড়ে ঢাকা ছিল। কাদ উযিল্লা আলাইহি, শুধু শরীরের কাপড় বস্ত্র নয়, বরং তাকে রৌদ্র থেকে ছায়া করানো হচ্ছিল, মানে একবারে কাপড় দিয়ে পুরো যেন ঢাকা। বলছেন যে তাদ উযিল্লা বেহি, তা দিয়ে তাকে ছায়া করা হচ্ছিল। ফাআদখালা রাসহু, তখন দেখার জন্য সে মাথাটা ঢুকিয়ে দিল, উকি মেরে মাথা মাথাটাকে কি করলো, ঢুকিয়ে দিল কাপড়ের ভিতরে। ফাইদা রসুলুল্লাহ মুহাম্মারুল ওয়াজহে, দেখছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নাযিল হওয়া অবস্থায় তার মোবারক চেহারা মুখমণ্ডল কি হয়েছে, লোহিত বর্ণ হয়ে গেছে, লাল বর্ণ হয়ে গেছে, চেহারা লাল হয়ে যেত ওহির প্রতিক্রিয়ায়, ওহির প্রভাবে। আর তার সাথে একটা তো লক্ষণ হলো যে বাহ্যিক লক্ষণ, যে চেহারা লাল হয়ে যেত। আর কি হতো, অহুয়া ইয়াগিত্তু, তার যেন ঘুমের অবস্থায় যেমন নাক ডাকে তেমনই নাক ডাকছিল। গাত্তা থেকে গাতীত মানে হচ্ছে নাক ডাকা, গাতীত খাতীত এই শব্দগুলির অর্থ হচ্ছে এই নাক ডাকা এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হালকা নাক ডাকতো, হালকা নাক ডাকা দোষণীয় না, কিন্তু যদি ভয়ঙ্কর নাক ডাকা ডাকে এটা দোষণীয়। এইটাতে বিপদ সাথী সঙ্গীদের খুব ভয় লাগে, কিন্তু ওর সাথে একা ঘুমানো খুবই মুশকিল, অনেকে ঘুমাইতে পারে না, যে ভয় স্ত্রী বলতো অনেকের সমস্যা এরকম আছে, স্ত্রী ওর সাথে ঘুমায় না, বলছে নাক ডাকা ওই জন্য আমি আলাদা রুমে ঘুমাই, অনেক আছে এরকম। তা আল্লাহ না করে আপনাদের কারো হয় এরকম, যেমন সারা রাত ধরে এরকম করেছেন, স্ত্রী ঘুম হবে কী করে? জি, বা স্বামীরই বা ঘুম, অনেক মহিলারও হইতে পারে ব্যতিক্রম, সেটা এমনটা যেন না হয়, আল্লাহ হেফাজত করুন। তো যাই হোক, নাক যদি হালকা ডাকে দোষণীয় নয়, স্বাভাবিক হালকা ডাকছে, অনেক সময় ক্লান্ত থাকলে এটা হয়, বেশি ক্লান্তি থাকলে এটা হয়।